আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কয়েকদিন আগে আমার একটা কন্টেন্টে আমি বলেছিলাম যে বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এমন দাবি নিয়ে খুব বেশি সোচ্চার হচ্ছে না এই বিষয়টা আমি পরবর্তী সময়ে কোনো একটা কন্টেন্টে ব্যাখ্যা করার চেষ্টা করব আমার মনে হচ্ছে আজকে সেটা ব্যাখ্যা করা যেতে পারে কেন যেতে পারে সেটাও বলি যেতে পারে এই কারণে যে ছাত্রদের যে রাজনৈতিক দলটা গঠন করার কথা বলা হচ্ছে সেটার কাজটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং যদি ছাত্রদের এই দলটা হয়ে যায় তাহলে আপনারা ধরে নিতে পারেন যে সে এখন নির্বাচনী যে একটা ট্রেন আমরা বলি আমাদের প্রধান উপদেষ্টা বলেছে নির্বাচনে ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে সেরকম একটা ট্রেনের যাত্রা আসলেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে ছাত্ররা একটা দল করবে সেই দলের আবেদন করবে এবং দ্রুতবেগে সেই দলটা যে নিবন্ধন পেয়ে যাবে আপনি নিশ্চিত থাকেন সাধারণত এত দ্রুতবেগে হয়তো কোনো দল নিবন্ধন পায় না যতটা দ্রুত ছাত্রদের দল পাবে কেন পাবে এই প্রশ্ন না করাই ভালো করেন না প্রশ্ন খেলে শুনে যান তো সবকিছু হবে তাহলে তখনও কিন্তু এই প্রশ্নটা উঠবে যে নির্বাচনে তাহলে ভোটগুলি কোন দিকে যাবে কার ভোট কে পাবে এবং সেই ব্যাখ্যাটা করতে গেলে ওই প্রসঙ্গটা আসে যে বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিটা জোরালোভাবে তুলে না এটা আওয়ামী লীগের প্রতি কোনো ভালোবাসার কারণে না আমি যেটা বুঝি আমি আমার ব্যাখ্যাটা আপনাদের সঙ্গে করছি আপনারাও নিজেদের সবারই একটা ব্যাখ্যা আছে আমি জানি আপনারা সম্ভব হলে আমার ব্যাখ্যার সঙ্গে আপনাদের ব্যাখ্যাটা মিলিয়ে নেবেন অথবা না মিললে কেন মিলল না সেটা আমাকে লিখে জানাবেন এটা নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করতে পারব আমার ব্যাখ্যাটা বলি বিএনপি এই কারণে চায় না যে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক এটাই কেউ নেই চায় না যে বিএনপি আসলে আওয়ামী লীগকে কোনো থ্রেট মনে করে না বিএনপি মনে করে এটা কিন্তু বিএনপির মনে কথা যে আমি তা আমি কিন্তু জানি না আমি তো বিএনপির মনে কথা বলতে পারবো না আমার যে অবজারভেশন আমি যেভাবে ভাবি সেই ভাবনাটা আমি বলছি আমার ধারণা বিএনপি মনে করে যে আওয়ামী লীগ নির্বাচন করুক বা না করুক তাদের কিছু আসে যায় না গত পনেরো বছর আওয়ামী লীগ যা যা করেছে এই দেশে সাধারণ মানুষের যে চিন্তা সাধারণ মানুষের যে অধিকার গণতান্ত্রিক অধিকার সেগুলিকে তারা যেভাবে পদদলিত করেছে সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি আর কোনো সহানুভূতিশীল হবে না এটা হল বিএনপির ধারণা এবং এই ধারণা থেকে বিএনপি মনে করে যদি একটা সঠিক নির্বাচন হয় আওয়ামী লীগ মাঠে থাকলেও তারা জিতবে আওয়ামী লীগ মাঠে না থাকলেও তারা জিতবে যদি আওয়ামী লীগ মাঠে থাকে তাহলে তাদের কোনো সমস্যা নেই জিতবে তারা বলতে পারবে যে আওয়ামী লীগ অংশ নিয়েছিল কিন্তু তারা হেরে গেছে আমাদের কাছে আর যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তারপরে তারা যেতে তাহলে তাদের কিন্তু একটা কথার ভয় থাকে সেই ভয়টা হলো আন্তর্জাতিক অঙ্গন দেখুন আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে যে সমস্ত দেশগুলো আছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যারা আছে তারা কিন্তু সবসময় বলছে আপনি জাতিসংঘের প্রতিবেদনটা দেখেন তারা কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না এই প্রশ্নটা উঠতে পারে দুই হাজার সালে যেরকম বিরোধী দল বিহীন নির্বাচন হয়েছিল অথবা দুই চব্বিশ সালে যেরকম বিরোধী দল প্রধান বিরোধী দল বাদ দিয়ে নির্বাচন হয়েছিল সেরকম একটা কিন্তু কলঙ্ক এই নির্বাচনে তাদের গায়ে লাগতে পারে এই কলঙ্কটা তারা লাগাতে চায় না এগুলো একটা ব্যাখ্যা দ্বিতীয়বার একটা ব্যাখ্যা ধরা যাক ছাত্ররা চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক জামাতো মাঝে মাঝে দেখি অল্প অল্প করে চায় চায় না এরকম একটা অবস্থা আছে যদি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী লীগ অথবা যদি আওয়ামী লীগ ভোটে দাঁড়াতে না পারে মার্কা নিয়ে যদি না পারে তাহলে আওয়ামী লীগের ভোট তো আছে আওয়ামী লীগের ভোট কিন্তু একেবারে কম না আমি আপনাদের একটা হিসেব দিই সিম্পল একটা হিসাব দিই আওয়ামী লীগ আমি যদি আগে নির্বাচনের কথা বাদ দেন আমি দুই হাজার একে নির্বাচনের কথা বলবো আমি তারও একটা আগে বলি উনিশশো একানব্বই সালের যে ইলেকশনটা হয়েছিল শাহাবুদ্দিন আহমদ সাহেবের ইয়ে প্রেসিডেন্ট যখন ছিলেন সেই সময় থেকে সেই তত্ত্ব অন্তর্বর্তী নির্দলীয় সরকারের অধীনে দুই হাজার নয় পর্যন্ত আমি এইগুলিকে মনে করি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলিকে আমি বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হিসেবে আমি মনে করি মানে একানব্বই ছিয়ানব্বই দু এক এবং দু নয় এই নির্বাচনগুলিকে আমি মনে করি ভালো নির্বাচন এর মধ্যে দুই একটা একটু কম ভালো কিন্তু মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে কোন নির্বাচনে সেটা হল দু হাজার এক সালের নির্বাচনে দু এক সালের নির্বাচনে তারা তিনশো আসনের মধ্যে মাত্র সিক্সটি টু মানে বাষট্টিটা আসন পেয়েছিল সেই নির্বাচনে বিএনপি পেয়েছিলো একশো তিরানব্বইটা আসন আর তার সহযোগী হিসেবে জামায়াত ইসলাম পেয়েছিল সতেরোটি আসন এই দুইশো দশটা আসন এই জোট পেয়েছিল খেয়াল রাখবেন এখন সেই নির্বাচনে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ হয়েছিল বাষট্টিটা এত কম ভোট পাওয়ার পর এত কম আসন পাওয়ার পরেও সেই নির্বাচনে আওয়ামী লীগ কত শতাংশ ভোট পেয়েছিল অথবা মোট ভোটের কত পেয়েছিল আওয়ামী লীগ ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো ষোলোটি দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো ষোলো ভোট পেয়েছিল আওয়ামী আর বিএনপি পেয়েছিল কত দুই কোটি আঠাশ লাখ তেত্রিশ হাজার নয়শো আটানব্বই মানে মাত্র পাঁচ লাখ ভোট বেশি পাওয়ার কারণে বিএনপি একশো তিরানব্বইটা আসন পেয়েছিলো আর ওরা পেয়েছিল এই নির্বাচনের ঝামেলাটা কিন্তু এখানে যেহেতু বিএনপি এবং জামাত ইসলাম একত্রে নির্বাচন করেছিল তাদের বিএনপি যেখানে জিতেছিল সেখানে কিন্তু কিছু জামাতের ভোটও আছে আবার জামাত যেখানে জিতেছে সেখানে কিছু বিএনপির ভোটও আছে জামাতের ওই নির্বাচনে ভোট পেয়েছিল তেইশ লাখ পঁচাশি হাজার তিনশো একষট্টি ভোট সেটা মোট ভোটের হিসাবে মাত্র চার দশমিক দুই আট তবে বিএনপির যে আসনগুলি আছে সেখানেও জামাতের কিছু কিছু ভোট আছে সেটা যোগ টুক করলে আমার ধারণা জামাতের ভোট ওই বছর সব মিলিয়ে যদি আমি ধরি তাহলে সাত শতাংশের বেশি হবে না বিএনপির ভোট কত শতাংশ ছিল এখানে দেখা যাচ্ছে চল্লিশ শতাংশ এটাই হবে এটা একটু কম হলেও হতে পারে যেহেতু জামাতের ভোটটাও আছে আর আওয়ামী লীগের ভোট যেটা ছিল আওয়ামী লীগ সেবার ভোট পেয়েছিল চল্লিশ দশমিক এক তিন শতাংশ আচ্ছা ওই শতাংশে আলাপ বাদ দেন আমি সংখ্যার হিসাবটা বলি এই যে আওয়ামী লীগ দুই কোটি তেইশ লাখ ভোট পেয়েছে এর মধ্যে জনসংখ্যা বেড়েছে ভোটার সংখ্যা বেড়েছে সব ধরনের আনুপাতিক হারে ভোট বাড়ার কথা আমি ধরে নিচ্ছি পনেরো বছরের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের ভোট কমে গেছে কমে একদম অর্ধেক হয়ে গেছে আমি ধরে নিলাম আওয়ামী লীগকে একবার ভোট দেয় সময় দেয় আর যখন আওয়ামী লীগ হেরে যায় তখন যারা ভোট দেয় তখন আওয়ামী লীগের ভোটগুলি পড়ে এই ভোট কমার কোনো চান্স নাই তবুও আমি তর্কের খাতিতে খাতিরে হাইপোথিটিক্যালি ধরে নিলাম আওয়ামী লীগের ভোট ঠিক অর্ধেক হয়ে গেছে অর্ধেক হলে আওয়ামী ভোট কত হয়েছে এক কোটি শ এক কোটির মতো ভোট এখন আছে শতাংশের হিসাবে থেকে কমে নেওয়া হয় বিশ শতাংশ ভোট আওয়ামী এখন আছে এই বিশ শতাংশ ভোট কোথায় যাবে যদি আওয়ামী লীগ নির্বাচন না করে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের এখানে যাবে যাবে না যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না তার এখানে যাবে সেটাকে বিএনপি সহজ হিসাব কিন্তু আওয়ামী লীগের বড় শত্রু বিএনপি ছিল গত পনেরো বছর কিন্তু এখন আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায় তারা হচ্ছে আওয়ামী লীগের বড় শত্রু তাহলে আওয়ামী লীগের ওই ভোটগুলি যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে ওই ভোটগুলো বিএনপির এখানে যাবে বিএনপি এই হিসাবটা খুব ভালোই বোঝে এবং বোঝে বলে মেন চুপ করে আছে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে না বিন আওয়ামী লীগের ভোটারদের বোঝাতে চাচ্ছে যে দেখো আমরা কিন্তু তোমাদের নিষিদ্ধ হওয়া চাই না আমরা চাই তোমার করো এবং এই যে ফিলিংসটা এ কারণে আওয়ামী লীগে যখন দুঃসময় সবাই যখন তাকে নিষিদ্ধ করতে চায় তখন তারা যখন ভোট দেওয়ার সুযোগ পাবে কাকে ভোট দেবে ওই ভোটটা বিএনপি এখানে যাবে বিএনপি যদি ওইটা পায় বিএনপির এখন ওইবার ভোট ছিল চল্লিশ শতাংশ এখন বিএনপি বাড়ার কথা আমি ধরে নিলাম আর পাঁচ শতাংশ কমে গেছে ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে বলবো আমি না বিএনপি অনেক জায়গায় এই গত ছয় মাসে কিছু চাঁদাবাজি করেছে বিএনপি ভোট কিছু কমে গেছে ধরলাম তর্কের খাতিরে ধরলাম তাহলে কত হলো পঁয়ত্রিশ শতাংশ সে পঁয়ত্রিশের সঙ্গে বীর যোগ করেন সেটা হয় পঞ্চান্ন শতাংশ দেশের সব লোক যদি ভোট দেয় এবং সবাই যদি অন্য দলেও ভোট দেয় তারপরে অন্য সবাই মিলে পায় পাঁচচল্লিশ শতাংশ বিএনপি আওয়ামী লীগের নিষেধ কেন চাইবে হিসাব কিন্তু ভাই ক্লিয়ার আচ্ছা ঠিক আছে ছাত্ররা একটা নতুন দল করেছে তাদের সম্ভাবনা কি আছে তাদের সম্ভাবনা একটা আলাপ করে এই আলোচনাটা শেষ করি আজকে আমি আজকে থেকে ঠিক বারো দিন আগে একটা জরিপ করেছিলাম আমার এখানে সেখানে আমার প্রশ্ন ছিল ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে নতুন এই দল যদি এককভাবে নির্বাচন করে তাহলে আগামী নির্বাচনে তারা কোন অবস্থানে থাকবে বলে আপনার ধারণা দর্শকরা ভোট দিয়েছিল একষট্টি হাজার দর্শক ভোট দিয়েছিল একষট্টি হাজার দর্শকের ভোটে তারা বলেছে ছাত্ররা প্রথম স্থান থাকবে একথা বলেছে মতো দশ শতাংশ ভোটার দ্বিতীয় স্থানে থাকবে এই অভিমত দিয়েছে চার শতাংশ ভোটার তৃতীয় স্থানে থাকবে এই অভিমত দিয়েছে দশ শতাংশ ভোটার এবং কোনো অবস্থানেই থাকবে না এই কথা বলেছে

বিএনপি রাজনীতি করতে আসছে ভাই বিএনপি বিন্দুমাত্র ভুলেরাই আওয়ামী লীগ তাদের উপর কি টর্চার করেছে বিএনপি এটা ভুলবে ওরা কিন্তু স্ট্র্যাটেজিক কারণে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এই দাবি নিয়ে উচ্চকিত হচ্ছে না এটাই রাজনীতি প্রিয় দর্শক আমি আমার অপিনিয়নটা দিলাম আমার অপিনিয়ন আপনাদের কেমন লাগবে জানাবেন আপনাদের বিকল্প মতামত থাকবে সেটাও জানাবেন আমরা ওটা নিয়ে আলোচনা করতে পারবো আপনার ভালো থাকবেন আল্লাহ হাফিজ